Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
আমি ডালিয়া মুখার্জি।
আশা করি আপনারা আপনাদের মতন করে ভালো আছেন। আমি আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুইচ ওয়ার্ড। বন্ধুরা, সুইচ ওয়ার্ড আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। আমি একটুখানি বললেই আপনারা বুঝতে পারবেন। এই সুইচ ওয়ার্ড আবিষ্কার করেছিলেন Sigmund Freud, psychoanalysis. Switch word কেন আমাদের জীবনে প্রয়োজন? দেখুন, আমরা যখন কোনো কাজ করি তখন কাজটা কিন্তু আমরা আগে করি না, আমরা আগে কাজটা করার কথা ভাবি। যেমন আমি পরীক্ষা দেব, তাহলে পরীক্ষা দেব এই ইচ্ছাটা আমার মনের মধ্যে আসে, তখন আমরা পরীক্ষার জন্য তৈরি হই। তেমনি যে কোনো কাজ আমাদের মনে আগে জেগে ওঠে, তারপর আমরা কাজটা করি। যেমন কেউ কোনো কাজে অলসতা করছে, কিন্তু যখন সে বলে যে আমি করবই, কাজটা করবই, সেরকম তখন কিন্তু সেই কাজটা সে করে। এই সুইচ ওয়ার্ডগুলো এইরকম। যেমন ধরুন, ঘুমানোর জন্য যারা ইনসোমিনিয়া রোগ আছে, ঘুম আসেই না, অনিদ্রা রোগে ভুগছেন বহুদিন, তো এই সব মানুষদের জন্য একটা সুইচ ওয়ার্ড, এই ঘুমানোর জন্য সুইচ ওয়ার্ডটা হচ্ছে off, O F F, off. এখন ধরুন আমরা একটা বাড়িতে যেখানে বাস করি সেখানে অনেক লাইট জ্বলে, কিন্তু শুতে যাওয়ার সময় আমরা কি করি, প্রত্যেকটা লাইট নিভিয়ে নিভিয়ে যেই ঘরটাতে শুই সেই ঘরের বড় লাইটটাও নিভিয়ে দিই। কেউ কেউ ডিম লাইট জ্বেলে শোন, আবার কেউ কেউ একদম অন্ধকারে শোন। তাহলে আমরা সব অফ করে দিচ্ছি। তেমনি এই অফ সুইচ ওয়ার্ডটা যদি আমরা ইউজ করি, মাথার মধ্যে আমাদের অনেক চিন্তা থাকে, ভাবনা থাকে, অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে। যখন আমরা শুয়ে পড়ব, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় শোবো, শুয়ে এক এক করে মাথার ভেতর থেকে ফিল করতে হবে, off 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 off, প্রত্যেকটা যেন মাথার ভেতরে প্রত্যেকটা লাইট আমরা সুইচটা অফ করে অফ করে দিলাম। এইরকম করতে করতে ঘুমিয়ে পড়বেন। এবার অনেক ধরনের সুইচ ওয়ার্ড আছে। কোনো কাজের জন্য যখন অলসতা আসছে, কাজটা করছি না আমরা কোনো রকমে, তখন আমরা বলবো do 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 do.
শরীরের কোনো ব্যাপারে, শরীর যখন ভালো যাচ্ছে না, নিজের অথবা অপরের, B B B B B B B B. অ্যাংজাইটির জন্য up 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 up. যারা লোনে জর্জরিত হয়ে আছেন, কিছুতেই লোন শোধ করতে পারছেন না, তারা কি বলবেন? Cancel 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 cancel, ক্রমাগত বলতে থাকবেন। টাকা পয়সা সংক্রান্ত কোনো ভাবনার জন্য count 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 বলতেই থাকবেন। আমি পরে বলছি এগুলো আপনারা কিভাবে ইউজ করবেন আপনাদের জীবনে, বলে দিচ্ছি। মিরাকেল কিছু চাইলে আপনারা বলবেন ডিভাইন। আর যে সমস্যার কোনো সমাধানই নেই, কেউ বার করতে পারছে না, তখন সেটা বলতে হবে rich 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 rich. এইবার এই সুইচ ওয়ার্ডগুলো কেন বলতে হবে বারবার? এই কারণেই বলবো যে সুইচ ওয়ার্ডটা শব্দটা আমি যখন বলছি বা কোনো শব্দ যখন আমি ভাবছি, সেটা আসলে ভাইব্রেশন। সায়েন্স সায়েন্সের দিক থেকে আমি বলছি সেটা অ্যাকচুয়ালি ভাইব্রেশন। এই ভাইব্রেশন আমার ভেতর থেকে ক্রমাগত মাথার চারপাশ থেকেও ভাইব্রেশনটা বেরোতে থাকে। এই বেরোতে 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 আমাকে আশপাশ থেকে ভাইব্রেশনটা ঘিরে ধরে। এইটা একটা হয়। প্লাস আমি সাবকনসিয়াস মাইন্ডকে শুনিয়ে দিচ্ছি কথাটা। এবার সাবকনসিয়াস মাইন্ড কথাটা শুনে নিল, নেওয়ার পর আমরা যখন ঘুমিয়ে পড়ব তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড জেগে ওঠে। জেগে উঠে এই শোনা কথাটা, এই কথাটা ভুল কি ঠিক উনি কিছু জানেন না, কথাটা উনি শুনেছেন, অতএব এই কাজটা উনি করতে যাবেন। করতে যাবেন মানে আমাদেরকে ওইভাবে তৈরি করে দেবেন, আমরা ওইভাবে কাজটা করার জন্য তৈরি হয়ে যাব, সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড সহযোগিতা করবে। বিজ্ঞানটা হচ্ছে এখানে ভাইব্রেশন, সবটাই ভাইব্রেশনের ব্যাপার। এবার আমরা কি কি উপায়ে এগুলো করতে পারি? একটা করতে পারি খুব সহজ উপায়, চ্যান্টিং। যখনই সময় পাবো বা যখনই মনে পড়বে তখনই চ্যান্ট করব। এটা কোনো এই সংখ্যা গুণে এরকম হবে না, একশো আট বার বা একুশ বার বা আটচল্লিশ বার এরকম নয়। আমি যদি গুনতে যাই তাহলে আমার গোনার দিকে খানিকটা মাইন্ড চলে যাচ্ছে, পুরোপুরি আমি এর মধ্যে মাইন্ডকে কনসেন্ট্রেট করতে পারছি না। তাহলে গুনবো না, মোটামুটি একটা আইডিয়া সবার থাকে, যদি আমি পাঁচ মিনিট করি কতক্ষণ হতে পারে, বা যখনই আমার কাজের ফাঁকে কাজের মধ্যেও করতে পারি, হাতে কাজ করছি মনের ভেতরে বলতে থাকছি, এগুলো হতে পারে, হাঁটা চলা সবসময় হতে পারে। আর একটা হতে পারে কাগজে লিখে আপনি আপনার নিজের কাছে রেখে দিন, পকেটে বা পার্সে, তারপরে কাগজে লিখে সেটা বালিশের তলায় রেখে দিন, কাগজে লিখে এমন জায়গায় আটকে রাখুন যেটা সবসময় চোখে পড়ছে, তারপরে কাগজে লিখে সেটা জলের পাত্রের মধ্যে আটকে দিন, তারপরে কাঁচের গ্লাসে জল নিয়ে নেওয়া থাকলে ওই কাগজে লিখে নাম্বারটা তার উপরে জল ভর্তি কাঁচের গ্লাস রাখুন।
ওটা ফ্লো করবে। পৃথিবীর সব জিনিসের থেকে একটা কম্পন বেরোয়, তেমনি ওই লেখাটার থেকেও ফ্লো করবে। তাহলে সবসময় আমার নিজের ভেতরেও আছে কথাটা, এবং আমি সবসময় এই, এই ফ্লোটা নিয়েই কাজ করছি। অতএব বেশ কিছুদিন করার পর যে আজকে করলে কালকেই ফল পেয়ে যাব, এটা হবে না। এটা যারা আশা করে করবেন তারা করবেন না, সবথেকে ভালো উপায়। কিন্তু একটু সময় দিতে হবে। আমি ওই যে বাংলা কথাটা আপনাদের বলে বোঝালাম, ওরকমই এগুলো ইংলিশ সুইচ ওয়ার্ড, আপনি বাংলা করেও আপনি বলতে পারেন। আমরা তো এটা করি, বলি ঠিক আছে অনেকদিন কাজটা হচ্ছে না, করবই করবই করবই, এরকম বলতেই থাকি, তখন কাজটা কিন্তু হয়। তেমনি ইংলিশে do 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 do, কাজটা কিন্তু তখন হবে। তাহলে বন্ধুরা আপনারা এই সুইচ ওয়ার্ডগুলো একটা খুব সুন্দর জায়গায় বা ডায়েরিতে বা খাতায় পরিষ্কার করে লিখে রাখুন, কোন সুইচ ওয়ার্ড কিসের জন্য ব্যবহার হয়। পরবর্তীকালে আমি যখন এই সুইচ ওয়ার্ডের জন্য আবার নাম্বার দেব, এটা ওয়ার্ড আর নাম্বার আছে, নাম্বার আমি যখন পরবর্তী ভিডিও আনবো নাম্বার দেব, তখন আপনারা তার পাশে পাশে নাম্বারগুলো লিখে নিতে পারবেন। তাহলে কি হচ্ছে, একসঙ্গে আমার উদ্দেশ্যটাও বলছি, আবার সুইচ ওয়ার্ড বলছি, আবার নাম্বার বলছি, এগুলো তাহলে অনেকটা জোরদার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা এটা প্র্যাকটিস করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। আজকে এই অবধিই থাক, নমস্কার।